দিতে চাই, বিরক্ত হবেন? আচ্ছা, প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন। হুজুর সময় পেলে জানতে চাই নবীজি সিপতি নূর, খালকি নূর, জাতি নূর, অপর পৃষ্ঠা, আচ্ছা আবার পরের পৃষ্ঠা আছে, গালি দেওয়া নাকি নবীজির দুশ্মনকে হ্যাঁ ফাঁসে কি কতটুকু সত্য? লেখা খুব তাড়াহুড়া করে লেখছে, বা দুইটা লেখে একজনের না দুইজনে মিললে লেখছে। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালকি নূর না জাতি নূর না সিফতি নূর? শুনুন, প্রথম কথা হলো আল্লাহ তাআলার জাত এবং সিফত দুইটাই কাদিম, এটার কোনো অংশীদারিত্ব, অংশ, টুকরা এটা সাব্যস্ত করা যাবে না। আমাদের নবী হলো জাতি নূরের জ্যোতি। বলেন জাতি নূরের জ্যোতি, লুমআতুম মিন নূরিহি, আল্লাহ তাআলার জাতি নূরের জ্যোতি। আল্লামা প্রিন্সিপাল এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা গাজী আকবর আলী রেজভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এরকম সুন্নি জামাতের বড় বড় আকাবির যারা, তারা কিন্তু আমাদের এগুলি বলে গেছে জাতি নূরের জ্যোতি হলো আমার দয়াল নবী, ঠিক কিনা বলেন? এর বাইরে যারা কথা বলবে তাদের ইমানের মধ্যে ভাইরাস ঢুকছে, করোনা ভাইরাসের চেয়ে বড় ভাইরাস। যারা মাটির ব্যবসা করবে অথবা নুতফাতুজ জাকিয়া, এগুলির মধ্যে ঝামেলা, এদের সাথে যাবেন না। সুন্নিয়তের সাথে তাদের ভাইরাসের সম্পর্ক হয়ে গেছে। নবীজি আউয়াল মখলুক নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন। সেই নূরে মুহাম্মাদি থেকেই হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করার দুই হাজার বছর আগে আমার নবীকে সশরীরে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে নবীজি নূরের তৈরি, এটাই চূড়ান্ত কথা। এটা আমাদের কথা না, এটা আসলাফদের কথা, এটা সালফে সালিহিনের কথা, এটা আহলে সুন্নাতুল জামাতের সমস্ত ইমামদের কথা। ইমাম আবুল হাসান ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু হাজার মক্কি হাইতামি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু জামআ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শামসুদ্দিন সাখাবি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে মুজাদ্দিদ আলফ ফিসানি আল ফারুকি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি, সারা পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামের আকীদা আল্লাহর নবী নূর, নূরে মুজাসসাম, নূরের তৈরি, মাটির ব্যবসার কোনো সুযোগ নাই।
যে ঘুরায় ফিরায় বলবে মদিনা শরীফের মাটির তৈরি। আরে বোকা, আমার নবীকে আল্লাহ যখন বানাইছে তখন এই দুনিয়া ওই ছিল না। তুমি মাটির ব্যবসা শুরু করছো, মাটি তো ছিল না তখন। আর পৃথিবীতে কোনো মানুষ হযরত আদম আলাইহিস সালাম ছাড়া আর কোনো মানুষ মাটির তৈরি না। যে ওয়াহাবি বলবে মাটির তৈরি, হে ওয়াহাবিও মাটির তৈরি না। মনে রাখবেন, এটা কোরআনের আয়াত, সূরা সাজদার মধ্যে উল্লেখ। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আল্লাহ বলেন বনি আদমকে, নাসলে আদমকে আল্লাহ তাআলা পানির নির্যাস থেকে সৃষ্টি করেছে। মাটির ব্যবসার কোনো চান্স নাই। যেখানে কোনো মানুষই বাবা আদম ছাড়া মাটির তৈরি না, সেখানে আপনি নবীজিকে মদিনার মাটি দিয়ে বানাইতেছেন। বাবা, যে হাদিস আপনি দেখাচ্ছেন কাবুল আহবারের, এটা জাল হাদিস। এটা কি হাদিস? জাল হাদিস। কিতাবে থাকলেই দলিল হয় না, জাল হাদিস কোনো না কোনো কিতাবেই থাকে, এগুলি কিতাবের বাইরে থাকে না। জাল হাদিস কিতাবই থাকে, আল হাদিসও কিতাবেই থাকে। এটা যাচাই করার জন্য উসুল লাগবে, আসমাউর রিজাল আছে, উসুলে হাদিসের মানদণ্ডে আপনাকে গ্রহণ করতে হবে কোনটা আল হাদিস আর কোনটা জাল হাদিস। আরে মদিনার মাটি দিয়ে প্রিয় নবীজি সৃষ্টি হবে কেন? গোটা মদিনা শরীফ সহ এই দুনিয়াটাই সৃষ্টি হয়েছে আমার নবীর উসিলায়, ঠিক কিনা বলে? কার উসিলায় শিরনি খাও, মোল্লা হইছিল না তুমি। অনেক ওয়াহাবিরা বলে, কয় আমরা মূলত মাটির তৈরি। ওই কেমনে? যে কোরআন শরীফে আছে আল্লাহ আমাদেরকে ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন, মানুষকে আল্লাহ নুতফা থেকে সৃষ্টি করেছেন। হ্যাঁ, নুতফা মানে শুক্রবিন্দু। তো শুক্রবিন্দু আসে কোত্থেকে? রক্ত থেকে। রক্ত আসে কোত্থেকে? খাবারের নির্যাস থেকে। খাবার আসে কোত্থেকে? গাছ থেকে, ফল ফসলাদি। গাছ আসে কোত্থেকে? গাছ আসে মাটি থেকে। তাহলে তো মূলত নুতফার তৈরি মানেই হলো আমরা খাবার, রক্ত, খাবার, গাছ, ফসলাদি হয়ে মাটি থেকেই তো আমরা আসতেছি, অতএব আমরা মাটির তৈরি হই। এই ভাই সাহেব, আপনি মাটি পর্যন্ত গিয়ে থেমে গেছেন কেন? এরপরে আরো আছে তো। শুধু মাটি দিয়ে তো গাছ হয় না, ঘাসও হয় না। শুধু মাটি দিয়ে হয় না দাদু, যেই মাটিতে পানি নাই ওই মাটিতে যত বীজ রোপণ হোক ওখানে কোনোদিন গাছ গাছ গাছালি হবে? পানি দেওয়া লাগেনি? না না লাগে না। মরুভূমির বালুর ভিতরে ধান চাষ করা যায়? তাইলে আপনি শুধু মাটি গিয়ে থেমে যাচ্ছেন কেন? যেখানে পানি আছে ওখানেই ঘাস হয়, গাছ হয় এবং এরপরে ফল হয়। পানি থেকেই আপনার এই গাছ গাছালি, ফল ফসলাদি, ওখান থেকে হ্যাঁ খাবার, তারপরে রক্ত, তারপরে নুতফা শুক্রবিন্দু। বাবারে, মাটির কাছে গিয়ে থেমে যায়ও না। আল্লাহ বলেছে আলাম নাখলুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি কারারিম মাকিন, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি, অতঃপর নিরাপদ স্থানে মায়ের গর্ভে রাখিনি? পানির নির্যাস মানে কি? ওই নুতফা, শুক্রাণু। গুড়াত গিয়েও দেখবেন পানি লাগার পরেই গাছ হইছে, পানি ছাড়া গাছ হয় না। এ মাটির ব্যবসা শুরু করছে ওয়াহাবিরের মতো। কুড়িগ্রাম নাগেশ্বরীতে প্রায় শতাধিক আলেম হবে, আমাকে জিজ্ঞাসা করছে যে আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি, আপনি কি বলেন? আমি উত্তর দিছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মাই কারাম বলেছে নবীজি নূর, নূরের তৈরি, নূরে মুজাসসাম। সব স্তব্ধ হয়ে গেছে। পরে বলতেছে, কয় তাহলে আপনি কি নবীজির রূহ মুবারককে নূর বলেন না হেদায়েতের নূর বলেন না নবীজির দেহ মুবারকটাকে নূর বলেন? আমি বললাম আহলে সুন্নাতুল জামাতের আইম্মাই কারাম বলেছে নবীজির জেসেম মুবারকটাই নূর।
সুবহানাল্লাহ।
ইন্না আউওয়ালান নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই নূরে মুহাম্মাদি থেকে নবীজির জেসেম মুবারক সৃষ্টি। এটা আহলে সুন্নাতুল জামাতের ইমামদের ফায়সালা, চূড়ান্ত রায়। এরপরে কয় কোরআন শরীফ আছে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, আদম নবী ঈসা নবী দুইজনই মাটির তৈরি কোরআনে আছে। আমি বললাম এটা একটা সহজ বিষয় ভাই সাহেব, এখানে আদম নবী ঈসা নবী দুইজন, কয়জন হলো? কিন্তু আল্লাহ বলেছে খালাকাহু মিন তুরাবিন, আমি এই একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। যদি দুইজনই মাটির তৈরি হতো তাহলে আল্লাহ বলতেন খালাকা হুমা মিন তুরাবিন। যেহেতু আদম নবী ঈসা নবী দুইজনের কথা উল্লেখ করার পরেও আল্লাহ বলতেছে খালাকা হু মিন তুরাবিন, আমি একজনকে মাটি দিয়ে বানাইছি। অতএব বোঝা গেল হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি, ঈসা নবী মাটির তৈরি না। আদম নবী ছাড়া আর কোন মানুষ মাটির তৈরি না, মাটির ব্যবসা চলবে না।
আল্লাহু আকবার। নবীজির আলো ঘরে ঘরে চালো।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমাদের আকীদা আহলে সুন্নাতুল জামাতের ইমামদের চূড়ান্ত রায়, লাম ইয়াকুন ইউরা লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কমর লিআন্নাহু কানা নূরান। আমার নবীজির দেহ মোবারকের ছায়া আসমানের চন্দ্র সূর্যের আলোতে পড়তো না, কারণ আমার নবী ছিল আপাদমস্তক নূর।
ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এটা সরমুনের কিতাবও আছে, দেওবন্দের কিতাবও আছে, কওমিদের কিতাবেও এটা আছে। কিন্তু আমরা আধা সুন্নি যারা, মিডা সুন্নি যারা, তাদের ভিতরে এখন কেমন যেন ভেজাল ঢুকে গেছে। সাবধান, সংশোধনের সময় আছে, আছে না নাই? প্রয়োজনে আলোচনা করে সমাধান করেন, তারপর মাটির ব্যবসার দিকে যাওয়া যাবে। সুন্নি মানেই নবীরে মাটির তৈরি কয় নাকি?
না ওয়াহাবিরা
সুন্নি মানেই হলো নবীরে মাটির তৈরি কয়? ওয়াহাবিরা কয় নবী মাটির তৈরি।
আর আমরা কৌশলে মাটির ব্যবসার দিকে নিতে চাই, এটা চলবে? আল্লাহ যেন বুঝার তৌফিক দেন, বলে না আমিন। মিন খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আয়াত দলিল। ভাই একটু তাফসীর পড়েন, যে কোনো একটা তাফসীর খুলে দেখেন। মিনহা আই মিন তুরাবিল আরদে খালাকনাকুম আই খালাকনা আবাকুম আদম আলাইহিস সালাম, এই জমিনের মাটি দিয়ে তোমাদের সবার বাবা আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। কোরআন পড়ে কিন্তু তাফসীর বুঝে না তো, ওই অনুবাদের উপরে ফাইসালা লয়ে না। অনুবাদ দিয়ে যদি সব হইতো তাহলে তাফসীরের দরকার আছিল ভাই? এই জন্য বলছি একটু স্টাডি করতে হবে। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমিন। সবাই বলে না আমিন। এই আহলে সুন্নাতুল জামাতের চুনারুঘাট উপজেলার যারা সুন্নি আলেম আছেন তিনারা একটা কমিটিও করেছেন, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি ঐক্য পরিষদ, হ্যাঁ, হবিগঞ্জ জেলা। তো সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে প্রিন্সিপাল এ কে আফসার আহমদ তালুকদার আমাদের প্রিন্সিপাল হুজুর তিনি রয়েছেন, এবং উপদেষ্টা হিসেবে রয়েছেন আবার বাম পাশে যিনি রয়েছেন উস্তাদুল উলামা ওয়াল ফুকাহা শেখ আল্লামা জালাল আহমদ আখুঞ্জি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী তিনি রয়েছেন। আমি গুনাহগারও এই কমিটির মধ্যে আপনাদের সাথে আছি খেদমতে। মাওলানা মঈনুল ইসলাম চৌধুরী সাহেব তিনিও উপদেষ্টা হিসেবে রয়েছেন। সভাপতি হলো মাওলানা শেখ মোহাম্মদ মুসাইদ আলী সাহেব, আমার দাদা উস্তাদ, তিনিও সভাপতির দায়িত্ব রয়েছেন। সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী মুজাহিদি সাহেব হবিগঞ্জ সদর তিনি রয়েছেন। সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী জাহাঙ্গীর আলম সাহেব পুটিজুরি বাহুবল। আরও অনেক আলেমরা এই গ্রেটার হবিগঞ্জের সব আলেমরা, সুন্নি আলেমরা নবীজির এই নূর নবী সংগঠনের সদস্য হয়ে গেছেন। আপনারা এই সংগঠনের সাথে সহযোগিতার হাত বাড়াবেন ইনশাআল্লাহ। রাখো। হুজুর, মেয়েদের মাউতে গজল বা কোরআন তেলাওয়াত করা জায়েজ কিনা? আরে মেয়ে বলতে ছোট বাচ্চারা যদি গায়, একেবারেই ছোট বাচ্চা, এটা আইব ধরবেন না, তাদেরকে উৎসাহ দেন ধর্মের দিকে। আর যদি বালেগ বালেগা এরকম যদি মেয়েরা গজল গায়, এটা কখনোই উৎসাহ দেওয়া যাবে না, তাদেরকে বিরত রাখবেন। এটা সহজ বিষয়, আপনারা বুঝেন, এগুলি সবাই বুঝেন, এটা প্রশ্ন করা লাগে না। হুম, জরুরি মশলাইছে, খুব জরুরি। সালাম দিছে, আসসালামু আলাইকুম। বউ তালাক দেওয়ার পর ইল্লা ইল্লা জায়েজ হবে কি? দয়া করে বিস্তারিত বলুন। বেটা বিস্তারিত কোন যাইত না।
এন ছোট ভাইয়েরা আছে, ইল্লা বিয়ে বলতে আমাদের দেশে যেটা আছে এটা ইসলাম ধর্মে না, এটা ওয়াহাবিদের ধর্মে আছে। এরা তো ক্যারেক্টারলেস। মাদ্রাসায় ছাত্র দিলে ছাত্ররাও তাদের কাছে, ছোট ছোট বাচ্চারাও তাদের কাছে নিরাপদ না। বলৎকারের আটশো একাশিটা ঘটনা আছে একটা বইয়ের মধ্যে। মাওলানা রবিউল ইসলাম জিহাদি সাহেব কেমনে জানে সমস্ত নিউজ মিডিয়া পেপার পত্রিকা একসাথে সংগ্রহ করে আটশো একাশিটা বলৎকারের কাহিনী আনছে, সব ওয়াহাবিরার সাথে জড়িত। তো এই গ্রুপেই এই ইল্লাবিয়া নামে নতুন একটা সিস্টেম চালাইছে, এটা ইসলাম ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই। চিন্তা করছেন, তাদের কাছে মসজিদ নিরাপদ না, মসজিদে আগুন লাগাই দেয়, মসজিদের ভিতরে কোরআন শরীফ আগুন দিয়ে ফিরে ফেলায়, মাজার ভাঙ্গে লায়, মাজারে গরু ছাগল চুরি করে, এক মুরগিটা পর্যন্ত চুরি করে, এবং মাজার মসজিদ ভাঙতে ভাঙতে চুরি ডাকাতি করতে করতে এখন মসজিদের ভিতরে আকাম কুকাম শুরু করছে। কেমনে কি চলতেছে দেশটার মধ্যে, মানে মারাত্মক অবস্থা। ইল্লা বিয়া সম্পর্কে এগুলি এখন আলোচনা করা যাবে না, পরে ব্রেনে ঢুকবো এগুলি। আচ্ছা, আল্লাহু আকবার, আমি খেয়াল করছি না হুজুর টাইমটা। আল্লাহু আকবার, বুঝছেন নি? এগুলি বেশি বলা যাবে না, বললে সমস্যা। হ্যাঁ, নবীর দুরূদ সুর দিয়ে পড়া কি জায়েজ? এর দালিলি দলিল কি আছে? আরে বেটা, কোরআন শরীফ সুর দিয়ে পড়ে না তো তুমি এখানে দুরূদ শরীফের বিরুদ্ধে লাগছো কেন লাইগা? হ্যাঁ, কারি সাহেব যখন সুর দিয়ে টান মারে তখন তো চিল্লান মারে, আল্লাহু আকবার করে চিল্লান মারেন না, তো সুর দিয়ে দেয় না, সুর দিয়ে আজান দিতেছে না, তো নবীর দুরুদের বেলায় তোর এত জ্বালা কেন ভাই? কি আজীব ব্যাপার। গাউসে পাকের দরবারে দেখছি যে সুন্দর করে সুর দিয়ে দিয়ে দুরূদ শরীফ পড়ে, চমৎকার। পিতামাতা থাকা অবস্থায় অথবা স্বামী থাকা অবস্থায় কি বায়াত হওয়া যাবে? শুনুন, মা বাবার খেদমত একটা বড় ধরনের ইবাদত। কেউ যদি পীর মাশায়েখও হয়ে যায়, তাকেও মা বাবা থাকলে সেবা করতে হবে। মা বাবার খেদমত এটা এমন গুরুত্বপূর্ণ জিনিস, পীর সাহেব হলেও মা বাবার সেবা করতে হবে, এটা এটা জরুরি। কিন্তু মনে রাখবেন, সন্তান হিসেবে আপনি যেমন আল্লাহ তাআলা রেজামন্দি হাসিল করতে চান, আখেরাতে নাজাত পাইতে চান, কবরে আযাব থেকে বাঁচতে চান, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আপনার মা বাবারও তো আখেরাতে নাজাত পাওয়ার দরকার আছে, আল্লাহ পাওয়ার রাস্তা জানার দরকার আছে, আযাব থেকে বাঁচার দরকার আছে, আছে না?
জি জি জি
এই জন্যে ভাই, আপনার যেমন একজন মুর্শিদে কামিল লাগবে, আপনার মা বাবারও লাগবে। ওনারা কি জান্নাতে যাইতে চায় না নাকি?
অবশ্যই।
তো জান্নাতের রাস্তা চিনার জন্যই তো আপনি আল্লাহর ওলির কাছে বায়াত হইতেছেন। তো আপনি মা বাপরে কি জান্নাতের পথে নিবেন না?
এই জন্য মা বাপ সহ আল্লাহর অলির দরবারে নবীর তরিকা মোতাবেক বায়াত হয়ে যাবেন। তবে মা বাবার খেদমত এটা ভিন্ন বিষয়, এটা কিন্তু পীর সাহেব হইলেও করা লাগবে, ওইটা একটা সাবজেক্ট।
ওলি আল্লাহ।
আর মা বাবা থাকা সত্ত্বেও পীরের কাছে মুরিদ হওয়া বা মা বাপ সহ একজন কামেল পীরের কাছে বায়াত হওয়া, এটা আরেকটা সাবজেক্ট। দুইটাই দরকার আছে, কোনোটাই ফালাই দেওয়া যাবে না, একটা কইরা আরেকটা বাদ দিয়ে দেওয়া যাবে না, ব্যালেন্স করে আমাদের চলতে হবে, বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। আর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী কিনা, নিঃসন্দেহে উনি একজন সাহাবী, এতে কোনো সন্দেহ নাই। এই এটা যদি সন্দেহ করে তখন বুঝতে হবে লোকটা শিয়াবাদে আসক্ত। এখানে আমরা সন্দেহ করব, কারণ সাহাবী সমস্ত চার তরিকার ইমামরা মানছে, চার তরিকার আউলিয়ারা সবাই মেনে গেছেন, সিহাসিত্তার ছয় ইমাম মেনে গেছেন, চার মাযহাবের ইমামরা মেনে গেছেন, আপনি মানবেন না, তার মানে আপনি কি আলাদা ধর্মের লোক? আমরা মাওলা আলীকেও মানি, আহলে বাইত রসুলকে মানি, পাক পাঞ্জাতন মানি, আসহাবে রসুলকেও সম্মান করি। ব্যালেন্স করে চলবেন, বাড়াবাড়িতে যাবেন না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন।
আমিন।
আজকের মতো আলোচনা আমার এখানে শেষ। আমি হুজুরের কাছে দোয়া চাইলাম, পীরজাদা আলহাজ মাওলানা আল্লামা শাহ জালাল আহমদ আখুঞ্জি হুজুরের কাছে দোয়া চাইলাম, প্রিন্সিপাল হুজুরের কাছে খাস করে দোয়া চাইলাম। সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন।